আসসালামু আলাইকুম। আজকে এমন একটি প্রতিযোগিতা নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে, যে খেলা হয়তো বা আপনারা আগে কখনোই দেখেননি। আর হ্যাঁ, আজকে হচ্ছে এমন একটি খেলা, আর সেই খেলাটির নাম হচ্ছে নারকেল কোরানি। নারকেল কোরানিতে যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনজন পাবেন বিশেষ আকর্ষণীয় পুরস্কার। চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি কে ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড হয়। চলুন, let's go.
জাহেদা কে? জাহেদা।
জাহেদা কে? জাহেদা। দ্বিতীয় পুরস্কার রনির বউ শান্তা। আজকের প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার হলো চামেলি।
Mobile set.
এদিক ঘুরা, এদিক ঘুরা, এদিক ঘুরা।